অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। Adsterra থেকে ইনকাম সম্পর্কিত আজকে নতুন একটি ভিডিও। আপনারা আমার এই Adsterra ইনকাম টিপস প্লেলিস্টে আপনারা এখানে দশটি ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটি ভিডিও কিন্তু ইনফরমেশন রয়েছে। তো আজকের ভিডিওটি এত বেশি স্পেশাল কেন? কারণ আজকের এই ভিডিওতে আপনারা প্রতি মাসে মিনিমাম ওয়ান মিলিয়ন পর্যন্ত ভিজিটর এই Adsterra আপনারা ডিরেক্ট লিঙ্কে এবং আপনাদের ব্লগার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। তো আমি কোন মাধ্যমটি দেখাবো, সেই মাধ্যমটি হচ্ছে Pinterest। অনেকেই অবাক হচ্ছেন কারণ এই সম্পর্কিত অনেক ভিডিও আপনি ইউটিউবে পাবেন এই Pinterest মাধ্যমে ভিজিটর নিয়ে আসার। কিন্তু আজকের ভিডিওটি কেন এত বেশি স্পেশাল এবং অন্যদের চাইতে আলাদা, তার কারণ হচ্ছে সঠিকভাবে Pinterest কিভাবে আপনি মার্কেটিং করবেন, কিভাবে আপনারা ওয়ান মিলিয়ন পর্যন্ত মিনিমাম ভিজিটর শুধুমাত্র Pinterest থেকে নিয়ে আসবেন এবং আপনারা শুধু যদি এই Adsterra দিয়ে Pinterest মতো এই প্ল্যাটফর্মে আপনারা রেগুলার আধা ঘন্টা করে কাজ করেন, তাহলে আমি শিওর যে প্রতি মাসে আপনারা মিনিমাম তিনশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু এই Pinterest মাধ্যমে Adsterra আপনারা ইনকাম করতে পারবেন। তো Pinterestটা আমরা প্রথমেই অ্যানালাইসিস করব, ট্রাফিক অ্যানালাইসিস করব। তো দেখুন Pinterest ওয়েবসাইটে প্রতি মাসে ওয়ান বিলিয়ন ভিজিটর কিন্তু ভিজিট করে থাকে এবং প্রত্যেকটি ভিজিটর কিন্তু সাত মিনিটের বেশি অতিবাহিত করে এভারেজ ডিউরেশন যদি আপনারা চেক করেন। এবং এই Pinterest আপনারা দেখুন কস্ট পার ক্লিক সিপিসিও কিন্তু বা সিপিএম যেটিকে আমরা বলি, এটিও কিন্তু মোটামুটি হাফ ডলার, অর্থাৎ খুবই ভালো মানের সিপিএম কিন্তু এই Pinterest ভিজিটরগুলি পেয়ে থাকে। এবং আপনাদেরকে যদি আমি আরো দেখাই যে এই ভিজিটরগুলি কোন কান্ট্রি থেকে আসে, আসলে আমরা বাংলাদেশের মানুষেরা কিন্তু বাহিরের কান্ট্রির ভিজিটরগুলিকে গোল্ডেন ভিজিটর বলে থাকি। তো এখানে দেখুন ইউএস থেকে আমাদের পঁচিশ পার্সেন্ট অর্থাৎ ছাব্বিশ পার্সেন্টের মতো ভিজিটর কিন্তু শুধু ইউএস থেকে আসে, ব্রাজিল থেকে আসে, রাশিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে এবং মেক্সিকো থেকেও কিন্তু ম্যাক্সিমাম ভিজিটর, এই ওয়ান বিলিয়ন ভিজিটর Pinterest কিন্তু প্রতি মাসে আসে। তার ম্যাক্সিমামই আপনারা দেখতে পাচ্ছেন যে United State, India, Mexico, Brazil, Russia থেকে। তো এই ভিজিটরগুলি কিন্তু আপনিও নিয়ে আসতে পারবেন। এখানে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়েছি S S I T Bari dot com, এটি আমার একটি ব্লগ ওয়েবসাইট। তো এখানে আমি খুবই কম কাজ করি, কোনো Pinterest আমি এখানে পলিসিগুলি মানি না এবং ইমেজের কোয়ালিটি আপনারা দেখতে পাবেন ব্লগ ওয়েবসাইটে যেভাবে পোস্ট দেওয়া হয় ডিরেক্টলি পোস্টের ইউআরএল কিন্তু এখানে আমি দিই। এরপরেও টু পয়েন্ট সিক্স এই মান্থলি কিন্তু ভিউজ বা ভিজিটর এখানে আসে। তো এই Pinterest আপনি যদি Pinterest গাইডলাইন বুঝে এবং Pinterest কোন নিশগুলি নিয়ে আপনি কাজ করবেন কিভাবে কাজ করলে আপনি আপনার ব্লগার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে পারবেন এবং ডিরেক্ট লিঙ্ক Adsterra যেটি, সেই লিঙ্কেও আপনারা ভিজিটর নিয়ে যাবেন, সম্পূর্ণভাবে আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে আরো কিছু বিষয় দেখাবো। তা হচ্ছে আমি কয়েকটি আইডি এখানে দেখাবো যে এই যে এই আইডিটি দেখুন, প্রতি মাসে three point nine million views কিন্তু এখান থেকে জেনারেট করা হয় এবং এই আইডিটি দেখুন একশো আঠারো কে মান্থলি ভিউ এবং আপনারা এই আইডিটি দেখুন আটশো তিয়াত্তর point four K monthly view এবং এই আইডিটি আপনারা যদি দেখেন দুইশো চুয়াত্তর কে মান্থলি ভিউ। অর্থাৎ আপনারা যদি এই Pinterest কাজ করেন, শুধুমাত্র Pinterest দিয়ে আপনারা কিন্তু Adsterra প্রচুর পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। অলরাইট, তো একদম শূন্য থেকে Adsterra আপনারা Pinterest দিয়ে ভিজিটর নিয়ে যে আয় করার জন্য প্রথমে আপনাকে Adsterra একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো অ্যাকাউন্টটি আপনারা ক্রিয়েট করতে পারবেন, ভিডিও ডেসক্রিপশনে লিংক রয়েছে, সেই লিংক থেকে আপনারা সঠিকভাবে এই Pinterest এই Adsterra ওয়েবসাইটে আপনারা একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। দেন এরপর যে কাজটি করবেন, ব্লগার ডট কমে গিয়ে এরকম একটি ওয়েবসাইট আপনারা ফ্রিতে ক্রিয়েট করে নেবেন। এইরকম সেম ভাবে আপনারা ডিজাইন করবেন, সেম ভাবে Adsterra থেকে আপনার এই ওয়েবসাইটটি মনিটাইজেশন করে আপনারা এখানে সুন্দরভাবে আপনার অ্যাডগুলি বসাবেন। অ্যাড বসানোর উপরেই কিন্তু আর্নিং এর নাইনটি পার্সেন্ট নির্ভরশীল। তো এই জন্য আপনারা সুন্দরভাবে আপনার পোস্টের মধ্যে এবং আপনার ব্লগ ওয়েবসাইটের হোম পেজে এরকম ভাবে ব্লগারের একটি ইংলিশ কন্টেন্টের ব্লগ ওয়েবসাইট আপনারা তৈরি করবেন। যে কোনো নিশের উপরে আপনারা করতে পারেন, তবে চেষ্টা করবেন হাই সিপিসির যে সকল কিওয়ার্ড বা নিশ রয়েছে সেই সকল নিশ দিয়ে এই ব্লগ ওয়েবসাইট আপনারা ক্রিয়েট করতে। তো ব্লগ ওয়েবসাইট আপনারা কিভাবে ক্রিয়েট করবেন সে বিষয়ে আমার এই প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে। Adsterra earning tips সম্পর্কিত এই প্লেলিস্টে ভিডিও রয়েছে। প্রথম ভিডিওটি আপনারা দেখলে অ্যাকাউন্ট তৈরি করা, ওয়েবসাইট তৈরি করা সকল বিষয়গুলি এই প্লেলিস্ট থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে গত পর্বের একটি ভিডিওতে আমি বলেছিলাম, আপনারা যারা এই কাজটি সঠিকভাবে আপনারা এই ব্লগারে ওয়েবসাইট তৈরি করতে পারেন না, কন্টেন্ট লিখতে পারেন না এবং এই অ্যাডগুলি বসাতে পারেন না এবং Adsterra আপনারা অ্যাকাউন্ট সঠিকভাবে তৈরি করতে পারেন না, তারা চাইলে আমার কাছ থেকে ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা আমার কাছ থেকেও এই ওয়েবসাইট তৈরি করে নিয়ে এই কন্টেন্টগুলি পাবলিশ করে এবং Adsterra আপনারা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন একদম লাইভ আর্নিং, অর্থাৎ যেই দিন আপনি এই ওয়েবসাইটটি আমার কাছ থেকে হ্যান্ড ওভার করে নেবেন সেই দিন আপনারা এরকম লাইভ আর্নিং দেখতে পাবেন, সঙ্গে এই ব্লগ ওয়েবসাইটও পেয়ে যাবেন। তো আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। রিকোয়েস্ট করব আপনারা নিজে তৈরি করুন, আমার ভিডিও প্লেলিস্টে ভিডিও রয়েছে সেগুলো দিয়ে চেষ্টা করবেন। তো এই রকম আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন Adsterra, দেন একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করে নেবেন। দেন এরপর আপনাকে Pinterest কাজ করার পূর্বে আপনাকে আপনাদেরকে পিন্টারেস্টে কিছু বিষয় অ্যানালাইসিস করতে হবে। এই বিষয়গুলি কিন্তু অনেকেই বলে না। তো গুগলে গিয়ে পিন্টারেস্ট ট্রেন্ড লিখে আপনারা সার্চ করবেন, ট্রেন্ডস লিখে, দেন আপনাদের সামনে এরকম পিন্টারেস্টের ট্রেন্ড ওয়েবসাইট এখানে চলে আসবে। অর্থাৎ পিন্টারেস্টে যে সকল ট্রেন্ডিং টপিক চলছে সেই সকল টপিক বা সেই সকল কিওয়ার্ডগুলি কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই সকল কিওয়ার্ড বা নিশের মধ্যে থেকে আপনাদেরকে এখানে কাজ করতে হবে। তো জাস্ট আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে ফার্স্ট টাইম আপনি যখন কাজ করবেন। তো এখান থেকে আপনারা চাইলে এগুলি ক্লোজ করে দিবেন। তো এই যে এখানে আমরা ট্রেন্ডিং যে সকল কিওয়ার্ড রয়েছে, এখন যদি বর্তমানে আমাদের ইউনাইটেড স্টেট আমেরিকা এটি সিলেক্ট করা রয়েছে, কানাডা, আপনি যে কান্ট্রির চান যে কোন কিওয়ার্ডগুলি পিন্টারেস্টে ট্রেন্ড হচ্ছে বা ভাইরাল হচ্ছে, আপনি চাইলে সেখান থেকে সেই কান্ট্রিকে টার্গেট করে সেটি সিলেক্ট করে দিবেন। দেন নিচের দিকে চলে আসবেন, এখান থেকে নিশগুলি আপনি দেখতে পাবেন। যেমন এখানে দেখুন এই যে এই নিশগুলি আপনি দেখতে পাচ্ছেন, নেলস এই ধরনের বা ফল নেলস, এই সকল, এই যে এখান থেকে দেখুন যে hair style, wallpaper, dinner idea, এই সকল নিশ কিন্তু এখন বর্তমানে পিন্টারেস্টে ইউনাইটেড স্টেট যে কান্ট্রি সেগুলিতে কিন্তু ট্রেন্ড হচ্ছে বা ভাইরাল হচ্ছে। এই সকল নিশ নিয়ে যদি আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অনায়াসে আপনি কিন্তু ইউনাইটেড স্টেটের প্রচুর পরিমাণে ট্রাফিক আপনার ব্লগ ওয়েবসাইটে বা Adsterra ডিরেক্ট লিঙ্কে আপনারা নিয়ে আসতে পারবেন। তো এরপর আপনারা কিওয়ার্ডগুলি এখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন নিচের দিকে আসলে কিওয়ার্ড এখানে দেখতে পাচ্ছেন এবং এখান থেকে ফুল ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এখান থেকে প্রত্যেকটি কিওয়ার্ড এরকম ভাবে আপনারা, এবং কিওয়ার্ডের দেখুন এখানে ভিজিটর ঊর্ধ্বগতিতে না নিম্ন গতিতে গ্রাফগুলিও আপনি দেখতে পাবেন। এখান থেকে এই কিওয়ার্ডগুলি নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আমাদের ব্লগ ওয়েবসাইটেও চেষ্টা করবেন এই নিশের উপরে তৈরি করতে। সেক্ষেত্রে কি হবে যে আপনার ভিজিটরগুলি কিন্তু খুব সহজেই এখান থেকে যখনই ডিটেলস দেখতে চাইবে তখনই কিন্তু এই পিন্টারেস্টে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে কিন্তু সেই ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটে চলে যাবে। এখন পিন্টারেস্টের আমরা যদি হোম পেজে যাই তাহলে এখানে দেখুন যে ধরুন এই যে এই এখানে একটি পিন্টারেস্টের একটি পিন পাবলিশ করা হয়েছে। এখানে দেখুন মাত্র এই আইডিতে কিন্তু আটানব্বই জন ফলোয়ার রয়েছে। এই একটি পিনেই কিন্তু দেখুন শুধু লাভ রিয়াক্টই এসেছে আটশো তিনটি এবং এখানে দেখুন সাঁইত্রিশটি কমেন্ট এসেছে। তাহলে আপনি চিন্তা করেন যে প্রতিদিন আপনি যদি বিশটি করে পিন্টারেস্টের এখানে পিন আপনি পাবলিশ করেন সেম ভাবে, তাহলে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ভিজিটর নিয়ে আসতে পারবেন। তো আমি সম্পূর্ণভাবে দেখাবো যে কিভাবে এই পিন্টারেস্টে এই সুন্দরভাবে এই ডিজাইনগুলি আপনি তৈরি করবেন। তো ফার্স্টে আমি আপনাদেরকে একটু অ্যানালাইসিস করে দেখালাম যে কোন টপিক বা নিশ নিয়ে আপনি কাজ করলে খুব দ্রুত ভাইরাল হতে পারবেন, সাকসেস হতে পারবেন।
দেন এরপর আপনার এখান থেকে টপিকগুলি আপনার পছন্দ হয়ে গেলে তো আমরা এখান থেকে ধরুন একটি টপিক নিয়ে কাজ করব যে হেয়ার স্টাইল। অলরাইট, তো পিন্টারেস্টে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট গুগলে গিয়ে Pinterest লিখে সার্চ করবেন। দেন Pinterest এই অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে Pinterest এই লেখার উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন, অথবা লগ ইন অপশনের উপরে ক্লিক করে দিলেও আপনাদের সামনে কিন্তু Pinterest যে মূল ওয়েবসাইট, এই মূল ওয়েবসাইটের হোম পেজের ড্যাশবোর্ডটি আপনার সামনে চলে আসবে। তো আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে সহজে অ্যাকাউন্ট করার জন্য এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন অথবা সাইন আপ অপশন, এখান থেকে আপনি এই লগ ইন অপশনের উপরে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এখানে কিন্তু অটোমেটিকলি আপনার একটি জিমেইল চাওয়া হবে। তো আপনি ডিরেক্টলি যে কাজটি করবেন, কন্টিনিউ আপনার ব্রাউজারে যে জিমেইলটি রয়েছে আপনারা চাইলে ডিরেক্টলি এখান থেকে সেই জিমেইলে অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি যে কাজটি করব, কন্টিনিউ উইথ গুগল, অর্থাৎ আমাদের যে জিমেইলটি রয়েছে গুগলের, সেই জিমেইলটির মাধ্যমে আমরা ডিরেক্টলি এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করব। দেন জিমেইল সিলেক্ট করে দিবেন, এরপর কনফার্ম করে দিবেন। এরপর এখানে আপনার বার্থডে দিতে হবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। দেন এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে পরবর্তী স্টেপ চলে আসবে। এখানে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আপনার সামনে কিন্তু এইরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে জাস্ট এই যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে দিয়ে দিবেন। দেন এরপর আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। এরপর আপনি নিচে থেকে নেক্সট করে দিবেন। যদি এই ধরনের অ্যালাউ কোনো মেসেজ আসে আপনি জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যে আপনি যে নিশের উপরে, যেহেতু আমরা হেয়ার স্টাইল নিয়ে কাজ করব, এখান থেকে আপনাকে কিন্তু এই টাইপের পাঁচটি মিনিমাম আপনাকে জাস্ট এখানে ইন্টারেস্ট ক্যাটাগরিগুলি সিলেক্ট করতে হবে। তো আমি দেখুন হেয়ার স্টাইল এটি সিলেক্ট করে দিয়েছি। এরপর এখান থেকে এটি দিয়ে দিচ্ছি। আপনি আপনার যে নিশ থাকবে সেই রিলেটিভ ক্যাটাগরিগুলি অবশ্যই সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনি যদি নিশ রিলেটিভ এখানে ক্যাটাগরিগুলি সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণে এই রিলেটিভ আপনি ভিজিটরগুলি খুব সহজে পেয়ে যাবেন। দেন এরপর এখান থেকে মিট your home feed এই অপশনের উপরে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখুন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটের কাজ কিন্তু শেষ। এখন আমাদের অ্যাকাউন্টটিকে জাস্ট আমাদের একটু কাস্টমাইজেশন করতে হবে। অলরাইট, তো Pinterest আপনাদের এইরকম ভাবে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে অ্যাকাউন্টটি কাস্টমাইজেশন করার জন্য আপনার প্রোফাইলে চলে যাবেন। দেন এখানে ডিফল্ট আকারে আপনার একটি নাম, লোগো চলে আসবে, আপনার জিমেইলে যেটি থাকবে।
দেন আপনারা নিচে থেকে এই যে এডিট প্রোফাইল এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে আপনাকে কিছু প্রোফাইলটি সুন্দরভাবে প্রফেশনালি আপনাকে এডিট করতে হবে। তো এই এডিট বা কাস্টমাইজেশন করার জন্য ফার্স্টে আপনাদেরকে লোগো পরিবর্তন করতে হবে। এরপর এই লোগোটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই লোগোটি আপনার নিশ রিলেটিভ হতে হবে। তো এই লোগোটি আপনারা জেনারেট করার জন্য সহজেই আপনারা ক্যানভা ডট কমে চলে আসবেন। ক্যানভা ডট কমে আসার পর লোগো লিখে আপনারা সার্চ করলে অসংখ্য লোগো পেয়ে যাবেন এই রিলেটিভ। তো আমি এই লোগোটি পছন্দ করেছি যে হেয়ার স্টাইল, আমার এই লোগোটি থাকবে। তো এখান থেকে লোগো জেনারেট করে শেয়ার থেকে ডাউনলোড করে নেবেন। তো এরপর আপনারা যে কাজটি করবেন, চেঞ্জ এই অপশনে চলে যাবেন। এরপর চয়েস ফটো, যেখানে আপনার ফটোটি ডাউনলোড করা রয়েছে ক্যানভা থেকে লোগো জেনারেট করে। দেন আপনি আপনার ডিভাইস থেকে সেই লোগোটি এখানে আপনারা আপলোড করে দিবেন। অলরাইট, তো আপনার লোগোটি এখানে আপলোড সম্পূর্ণ হয়ে গেলে এভাবে আপনারা লোগোটি দেখতে পাবেন। দেন এরপর ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপর এবাউট। অবশ্যই আপনারা এই নিশ সম্পর্কিত একটি শর্ট বায়ো বা আপনার ডেসক্রিপশন এখানে লিখে দিবেন। তো আপনারা গুগলে গিয়ে জাস্ট আপনারা এই সম্পর্কিত ডেসক্রিপশন এআই এর মাধ্যমে আপনারা লিখে নিতে পারবেন। দেন এরপর এখান থেকে শি অথবা হার এটি সিলেক্ট করে দিবেন। দেন মূল কাজ হচ্ছে আপনার ওয়েবসাইটের ইউআরএল এখানে যুক্ত করা। তো আপনি যে কাজটি করবেন, এই নিশ সম্পর্কিত আপনার যে ব্লগার ওয়েবসাইট থাকবে সেই ব্লগার ওয়েবসাইটের ইউআরএলটি আপনারা কপি করে নেবেন। দেন এরপর এখান থেকে এই ওয়েবসাইট ইউআরএল এর এখানে এটি যুক্ত করে দিবেন। দেন এরপর এখান থেকে সেভ অপশন দিয়ে বের হয়ে আসবেন। দেন এরপর আপনার your profile এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিলে সম্পূর্ণভাবে আপনার প্রোফাইলটি এখানে কমপ্লিট হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এই পিন্টারেস্টের পিন জেনারেট করে সঠিকভাবে আপনার Adsterra অ্যাকাউন্টে ডিরেক্ট লিংক এবং আপনার ব্লগ ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসার জন্য এখানে প্রপার ওয়েতে আপনাকে এই নিশ রিলেটিভ পিনগুলি আপলোড করতে হবে। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমি আপনাদেরকে পিন জেনারেট করা শেখাবো পিন্টারেস্টের সঠিকভাবে কিভাবে আপনারা পিন জেনারেট করলে প্রচুর পরিমাণে ওয়ান মিলিয়ন ভিজিটর প্রতি মাসে মিনিমাম আপনারা নিয়ে আসবেন। অলরাইট, অবশ্যই আপনার এই পিন্টারেস্টের পিন জেনারেট করার জন্য ক্যানভার সাহায্য নিতেই হবে এবং ক্যানভার প্রিমিয়াম অ্যাকাউন্ট হতে হবে। তো প্রিমিয়াম অ্যাকাউন্ট আপনারা নিতে পারবেন মাত্র সত্তর টাকায়, ভিডিও ডেসক্রিপশনে লিংক আছে, সেখান থেকে আপনারা ক্যানভার প্রিমিয়াম এই সাবস্ক্রিপশনটা আপনারা নিয়ে নেবেন। দেন এরপর ক্যানভাতে এখানে এসে সার্চ বক্সে আপনি লিখবেন, জাস্ট আপনারা সার্চ বক্সে এসে Pinterest পিন লিখবেন, তাহলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখান থেকে যে কাজটি করবেন, নিচের দিকে স্ক্রল করে আসলে এই যে Pinterest পিন বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই Pinterest পিন এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্যানভাতে এসে সার্চ করবেন। অলরাইট, তো দেখুন সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে একটি পেজে কিন্তু দশ হাজার এই পিন্টারেস্টের পিনের আপনারা এখানে টেমপ্লেট আপনারা পেয়ে যাবেন।
আপনার যেটি পছন্দ হয় আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তো আমাদের যেহেতু একটি নিশ রিলেটিভ আমাদেরকে এই পিন তৈরি করতে হবে, তো আমরা যে কাজটি করব, ক্রিয়েট ব্ল্যাঙ্ক এর উপরে ক্লিক করে দিয়ে আমরা এখানে কাস্টমাইজেশন করব এবং নতুন একটি পিন তৈরি করব। রাইট, তো এই ব্ল্যাঙ্ক পেজটি এরকম আপনার সামনে আসবে এবং এখান থেকে সাইটে আপনারা টেমপ্লেট দেখতে পাবেন। তো আমাদের নিশ যেহেতু হেয়ার স্টাইল, আমরা যে কাজটি করব এখান থেকে হেয়ার স্টাইল লিখে এখানে সার্চ করব। তো সার্চ করলে এখানে অসংখ্য হেয়ার স্টাইল আপনি পেয়ে যাবেন, হেয়ার স্টাইলের ইমেজ বা টেমপ্লেটগুলি। আপনি যে কাজটি করবেন এখান থেকে আপনার পছন্দের একটি টেমপ্লেট এখান থেকে নিয়ে নেবেন। তো আমি যে কাজ করছি এখানে আপনাদেরকে শুরুতেই দেখিয়েছি হাজার হাজার এখানে কিন্তু টেমপ্লেট আছে। তো এই টেমপ্লেটটি আমি নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, জাস্ট এখানে আপনারা একটু কাস্টমাইজেশন করবেন। তো এখানে ইমেজটি আমাদের থাকবে এবং এখানে দেখুন এই প্যানেলটি রয়েছে। তো এখান থেকে আপনারা আপনাদের ওয়েবসাইট সম্পর্কিত অথবা আপনার যদি ব্লগারে এই সম্পর্কিত কোনো ওয়েবসাইটে পোস্ট করা থাকে, সেই পোস্টের যে টাইটেল থাকবে সেই টাইটেলটি এখানে আপনারা বসিয়ে দিবেন। দেন এরপর যে কাজটি করবেন, এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের আরো ডিজাইন, লেখা, আপনাদের আকর্ষণীয় টাইটেল, এই সকল বিষয় আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি যে কাজটি করতেছি, ভিডিও লং হচ্ছে, এখান থেকে জাস্ট আমরা এই যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশন, দেন এরপর এখান থেকে পিএনজি রয়েছে, এখান থেকে জেপিজি দিয়ে জাস্ট আমরা এই ইমেজটিকে বা এই পিনটিকে আমরা সেভ দিয়ে নিব। অলরাইট, তো আপনার পিন ইমেজ ডিজাইন করা হয়ে গেলে এখন আপনাকে যে কাজটি করতে হবে, পিন্টারেস্টের ট্রেন্ডিং এ চলে আসবেন। এরপর আপনার যে নিশ রিলেটিভ নিচের দিকে আসলে আপনি সেই সম্পর্কিত এখানে কিওয়ার্ডগুলি, অর্থাৎ ট্রেন্ডিং যে সকল কিওয়ার্ড, সেই কিওয়ার্ডগুলি আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার হেয়ার স্টাইল যে কিওয়ার্ডটি রয়েছে সেটি এখান থেকে আপনারা খুঁজে বের করবেন এবং এই যে এটি ধরুন আমরা এটি নিয়ে লেখালেখি করব বা পিন পাবলিশ করব। তো এখানে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে এই কিওয়ার্ডটি লিখে জাস্ট সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এই সম্পর্কিত কিওয়ার্ডগুলি পেয়ে যাবেন। অর্থাৎ এই পিন্টারেস্টের যে ট্রেন্ডিং কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলি রিচার্জ করতে হবে কিন্তু এই পিন্টারেস্টের ট্রেন্ডিং যে এই প্যানেল রয়েছে, এই প্যানেল থেকে আপনাদেরকে এটি রিচার্জ করতে হবে। তো ধরুন আমি এই কিওয়ার্ডটি নিয়ে নিলাম, এই কিওয়ার্ডটি আমরা এখান থেকে কপি করে নিব। তো কপি করে নিয়ে এখন আমরা যে কাজটি করব, আমাদের প্রোফাইলে চলে যাব। দেন এরপর এখান থেকে আমরা যে কাজটি করব, যে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। এখন আমরা কিন্তু সঠিকভাবে এসইও কমপ্লিট করে একটি পিন পাবলিশ করব এই ওয়েবসাইটে। তো এখান থেকে ক্রিয়েট পিন, এখানে জাস্ট চয়েস ফাইল, এখান থেকে আপনার যে আমরা ইমেজটি ক্যানভার মাধ্যমে ডিজাইন করলাম, আমি কিন্তু শর্টকাটে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা সুন্দরভাবে এই কিওয়ার্ড রিচার্জ করে সেই রিলেটিভ কিন্তু ডিজাইন করবেন। তো আমি এখান থেকে এই ইমেজটি দিয়ে দিলাম। পিন্টারেস্টে যে ইমেজের যে মেজারমেন্ট সেম ভাবে ক্যানভা থেকে আপনারা পেয়ে যাবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, টাইটেল। তো টাইটেলের এখানে আমরা যে কিওয়ার্ডটি কপি করেছি ট্রেন্ডিং থেকে, এই কিওয়ার্ডটি আমরা দিয়ে দিব। তো আপনি চাইলে এখানে কিন্তু এই কিওয়ার্ডের সঙ্গে যেভাবে আমরা ব্লগ পোস্টের টাইটেল জেনারেট করি, আপনি চাইলে কিন্তু এভাবেও টাইটেল জেনারেট করতে পারবেন। এখন কথা হচ্ছে ডেসক্রিপশন। ডেসক্রিপশনের মধ্যে অবশ্যই আপনার এই কিওয়ার্ডটিও থাকতে হবে। তো এই জন্য আপনারা কি করবেন, গুগলে চলে যাবেন, এআই এর মাধ্যমে অথবা চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা এখান থেকে আপনার কিওয়ার্ডটি পেস্ট করে দিয়ে জেনারেট ডেসক্রিপশন। তো এখানে কিন্তু আপনাকে শর্ট ডেসক্রিপশন দিতে হবে এবং এই ডেসক্রিপশনটির মধ্যে অবশ্যই কিন্তু আপনার কিওয়ার্ড থাকতে হবে। তো আমরা এই যে মেটা ডেসক্রিপশন জেনারেটর একটি টুলসের মাধ্যমে এখান থেকে আমরা একটি শর্ট ডেসক্রিপশন নিয়ে নেব, যার মধ্যে আমাদের কিওয়ার্ডটি থাকবে। তো আমরা ডেসক্রিপশনটি জেনারেট করা হয়ে গেল। দেন এরপর ডেসক্রিপশনটি দিয়ে দিব। এখানে দেখুন এই যে আমাদের যে মূল কিওয়ার্ড, এই মূল কিওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। দেন এরপর নিচে থেকে লিঙ্ক, এটি হচ্ছে আপনার মূল কাজ। এখানে আপনি দুইটি কাজ করতে হবে। একটি হচ্ছে আপনার ব্লগ ওয়েবসাইটের এই রিলেটিভ যদি কন্টেন্ট থাকে, যেমনটি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার এখানে একটি ব্লগ ওয়েবসাইট রয়েছে ব্যাংকিং সম্পর্কিত। এখন আমি যদি পিন্টারেস্টে ব্যাংকিং সম্পর্কিত একটি প্রোফাইল ক্রিয়েট করি এবং ব্যাংকিং সম্পর্কিত পিন্টারেস্টের পিনগুলি পাবলিশ করি, তাহলে আমি যে কাজটি করব, এখানে সেই সম্পর্কিত একটি কন্টেন্ট কিন্তু লিখে দিব। তো আমি আপাতত যেহেতু আমার এই হেয়ার স্টাইল সম্পর্কিত কোনো ব্লগ ওয়েবসাইট নেই, আমি জাস্ট আপনাদেরকে এই ব্যাংকিং সম্পর্কিত আমার যে ব্লগ ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের যে কোনো একটি পোস্ট এরকম ভাবে ওপেন করে সেই পোস্টের ইউআরএলটি আমি কপি করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখান থেকে আমরা এই ইউআরএলটি কপি করে নিলাম। দেন এরপর এখান থেকে অ্যাড এ লিঙ্ক এখানে আমরা দিয়ে দিব। দেন এরপর এখান থেকে বোর্ড, বোর্ডের আসলে কাজ কি, এটি হচ্ছে ওয়েবসাইটের ক্যাটাগরি যেমনটি থাকে এই টাইপের ক্যাটাগরি। তো আমি এখান থেকে ক্রিয়েট বোর্ড, এখান থেকে আমরা একটি ক্যাটাগরি নাম দিয়ে দিব। জাস্ট এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি হেয়ার স্টাইল। তো আমরা সেম ভাবে এই ক্যাটাগরি নাম দিয়ে জাস্ট এখান থেকে ক্রিয়েট করে দিব। এটি আপনি চাইলে দিয়ে দিতে পারেন অথবা না চাইলে কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে ক্যাটাগরি টপিক, এখানে আপনাকে কিছু ট্যাগ দিয়ে দিতে হবে। তো এই ট্যাগগুলি কোথায় আপনি পাবেন, এই যে আপনাদেরকে ট্রেন্ডিং থেকে যে সকল কিওয়ার্ড রিচার্জ করে দিলাম, অবশ্যই আপনার যে মূল কিওয়ার্ড থাকবে সেই মূল কিওয়ার্ড দিয়ে এখানে আপনারা সার্চ করে দেখবেন। তো আমি জাস্ট এখান থেকে আমি হেয়ার স্টাইল লিখে এখানে দেখতেছি, এই যে দেখুন উপরের দিকে কিন্তু এই কিওয়ার্ডগুলি চলে এসেছে। সেম ভাবে আপনারা এখান থেকে দুই তিনটি ট্যাগ দিয়ে দিবেন। এরপর উপরের দিকে আপনারা চলে আসবেন, দেন এখানে পাবলিশ দেখতে পাবেন, এই পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এই পিনটি কিন্তু পাবলিশড হয়ে যাবে প্রোফাইলে, এবং এই প্রোফাইলটি এখন যদি আমরা ভিউ করি তাহলে দেখুন এটি কিন্তু একদম এসইও কমপ্লিট করে এটি কিন্তু পাবলিশড হয়েছে। এখন একজন ভিজিটর যখনই এই পিন্টারেস্টে আসার পর আপনার এই সম্পর্কে জানতে চাইবে বা বিস্তারিত জানার প্রয়োজন বোধ মনে করবে, তখন কিন্তু এই যে ভিজিট সাইট এখানে ক্লিক করবে অথবা আপনার ওয়েবসাইটে। তো এখান থেকে যদি ভিজিট সাইট এর উপরে ক্লিক করে দেন তাহলে এখানে দেখুন আমি ডিরেক্টলি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই সম্পর্কে বিস্তারিত যখন থাকবে তখন ভিজিটর কিন্তু এই নিশ সম্পর্কিত এই কন্টেন্টগুলি পড়বে এবং এই যে আপনারা Adsterra অ্যাড দেখতে পাচ্ছেন, এই অ্যাড ইমপ্রেশনের মাধ্যমে কিন্তু আপনি Adsterra আর্নিং বৃদ্ধি করতে পারবেন। এটি হচ্ছে ব্লগ ওয়েবসাইটে আপনার ট্রাফিক নিয়ে এসে Adsterra থেকে আর্নিং করার সিস্টেম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ডিরেক্ট লিংকের মাধ্যমে Pinterest কিভাবে পিন পাবলিশ করে ডিরেক্ট লিঙ্কগুলি আপনারা বসিয়ে দিবেন। তো সেম ভাবে আপনারা এই ক্যানভার মাধ্যমে আরেকটি এখানে পিন আপনারা ক্রিয়েট করে নেবেন। দেন এরপর ডিরেক্ট লিংকে কাজ করার জন্য আপনি যে কাজটি করবেন সেম ভাবে আপনার Pinterest প্রোফাইলে চলে আসবেন, আপনার ডিজাইনটি করা হয়ে গেলে দেন এরপর ক্রিয়েট অপশনে চলে আসবেন। এরপর এখান থেকে ক্রিয়েট নিউ অথবা এখানে আপনারা নিউ প্যানেল পেয়ে যাবেন। এই যে এখান থেকে চয়েস এ ফাইল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে পিনটি আপনি ক্যানভা থেকে ডিজাইন করেছেন সেই পিনটি জাস্ট এখান থেকে আপনারা সিলেক্ট করে ওপেন করে নেবেন। দেন এরপর সেম ভাবে আপনারা এখান থেকে নাম দিয়ে দিতে হবে। তো আমি আপাতত এটি নাম দিয়ে দিচ্ছি যে hair style for long hair. Then এরপর এখান থেকে ডেসক্রিপশন সেম ভাবে আপনারা এই জেনারেট এআই টুলস এর মাধ্যমে একটি ডেসক্রিপশন আপনারা লিখে নেবেন। এরপর এখান থেকে ডেসক্রিপশন দিয়ে দিবেন। এরপর এখান থেকে লিংক, এটি হচ্ছে আপনার মূল কাজ। তো এই কাজটি করার জন্য আপনার Adsterra অ্যাকাউন্টে আপনারা চলে যাবেন। Adsterra অ্যাকাউন্টে আসার পর এখান থেকে যে ডিরেক্ট লিংক অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনাদের ডিরেক্ট লিংক জেনারেট করার এখানে অপশন চলে আসবে, ক্রিয়েট ডিরেক্ট লিংক। এখানে ক্লিক করলে এই যে নিচে আমার লিঙ্কগুলি তৈরি করা রয়েছে, এজন্য আমি নতুন করে তৈরি করছি না। এখান থেকে আপনাদের লিঙ্ক তৈরি হয়ে যাবে। এখান থেকে যে কপি লিঙ্ক এই অপশন দেখতে পাচ্ছেন, কপি, জাস্ট এখান থেকে লিঙ্কটি কপি করে নেবেন। লিঙ্ক কপি করে নিয়ে ডিরেক্টলি আপনারা Pinterest এখানে দিবেন না, আপনারা গুগলে চলে যাবেন। লিঙ্ক শর্টেনার লিখে সার্চ করলে অসংখ্য লিঙ্ক শর্ট করার ওয়েবসাইটগুলি পাবেন। তো এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট আপনি ওপেন করে নেবেন। রাইট, তো এই ডিরেক্ট লিঙ্কটি আপনি কপি করে এই ওয়েবসাইটে এসে বা এই ধরনের ওয়েবসাইটে এসে আপনারা এই মূল লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে আপনারা এই যদি এটি ভেরিফাই চাই ভেরিফাই করে দিবেন। শর্টেন ইউআরএল এই অপশনের উপরে ক্লিক করে জাস্ট একটু অপেক্ষা করলে এই যে নিচে দেখুন আপনার ইউআরএলটি কিন্তু শর্ট হয়ে গিয়েছে। এই ইউআরএলটি আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর দেন আপনাদের Pinterest প্রোফাইলে গিয়ে এই পিন পাবলিশ করার সময় যেখানে লিঙ্ক দেওয়ার কথা সেখানে এই লিঙ্কটি বসিয়ে দিবেন। দেন এরপর সেম ভাবে আপনারা এখান থেকে বোর্ড ক্রিয়েট করে নিতে পারেন অথবা যে বোর্ড ডিফল্ট আকারে থাকবে সেটি সেই ক্যাটাগরি হলে সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এখান থেকে আপনার যে নিশ রিলেটিভ কিওয়ার্ড রয়েছে সেই কিওয়ার্ডটি দিয়ে এখান থেকে সেম ভাবে আপনারা কিন্তু ট্যাগ তৈরি করে নিতে পারেন। তো আমার এখানে যেহেতু ট্যাগ তৈরি করা ডিফল্ট আকারে দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে এই পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিবেন। পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই পিনটি কিন্তু পিন্টারেস্টে আপনার পাবলিশড হয়ে যাবে। এখন যখন কোনো ভিজিটরের এই রিলেটিভ বিষয় প্রয়োজন হবে তার সামনে কিন্তু এটি চলে আসবে অটোমেটিকলি, এবং বিস্তারিত সে জানার জন্য এখান থেকে যে ভিজিট ওয়েবসাইট যখনই এখানে ক্লিক করবে দেখুন অলরাইট, তো দেখুন একদম ডিরেক্টলি অ্যাডের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে কিন্তু নিয়ে চলে এসেছে, যে Adsterra ডিরেক্ট লিংক আমরা জেনারেট করেছিলাম এইভাবে। তো এইভাবে আপনারা প্রতিদিন এখানে কিছু নিয়ম রয়েছে, আপনাকে নতুন একটি আইডি গ্রো করার জন্য বা ভিজিটর নিয়ে আসার জন্য আপনাকে প্রতিদিন মিনিমাম দশটি করে কিন্তু এখানে পিন পাবলিশ করতে হবে। দশটির মধ্যে ষাটটি পিনের মধ্যে আপনারা ইউআরএল দিবেন এবং তিনটি পিনের মধ্যে আপনারা ফ্রেশ ভাবে জাস্ট এখানে পাবলিশ করে দিবেন। তাহলে আপনার আইডিটি কিন্তু খুব দ্রুত একদম পিন্টারেস্টের যে ক্রাইটেরিয়া বা পলিসি রয়েছে সেই পলিসি মেনটেন করে দেন তাড়াতাড়ি কিন্তু ট্রেন্ডিং এ চলে যাবে। আপনারা এভাবে সাত দিন কাজ করবেন, সাত দিনের পর আপনারা পনেরোটি করে পিন দেওয়ার চেষ্টা করবেন, দেন এরপর বিশটি করে দিবেন, এভাবে ডে বাই ডে বৃদ্ধি করবেন। দেখবেন এক মাসের মধ্যে আপনাদেরকে যেমনটি দেখালাম ভিডিওটির শুরুতে তিন মিলিয়ন দশ মিলিয়ন পর্যন্ত ভিজিটর শুধুমাত্র এই Pinterest থেকে আপনি আপনার Adsterra direct লিঙ্কে এবং আপনার এই ধরনের ব্লগ ওয়েবসাইট যদি আপনি ক্রিয়েট করে থাকেন এই ব্লগারে, তাহলে এই ধরনের ব্লগ ওয়েবসাইটেও আপনারা কিন্তু ট্রাফিক নিয়ে যেতে পারবেন। তো আমার ইন্টারনেট প্রবলেমের কারণে অনেক জায়গায় ভিডিওটি স্কিপ হয়েছে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি আপনারা যদি Adsterra থেকে আর্নিং করতে চান এবং Adsterra marketing real ভাবে করতে চান, যেই মার্কেটিংগুলি করলে আপনি রিয়েল ভাবে ট্রাফিক পাবেন, হাই সিপিএম পাবেন এবং অল্প ইমপ্রেশনে ভালো আপনারা জেনারেট করবেন, এই সম্পর্কিত ভিডিও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের এই প্লেলিস্টে পেয়ে যাবেন। ততদিন পর্যন্ত সঙ্গে থাকবেন। যে কোনো ধরনের পরামর্শ এবং যে কোনো ধরনের বিষয় জানার জন্য অবশ্যই ফেসবুক পেজে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।